দুর্ঘটনা নাকি পরিকল্পিত হামলা, ন্যাজাটকাণ্ডে এখনো পরতে পরতে রহস্য। যে ভয়াবহ দুর্ঘটনা ঘটে গিয়েছে আজ সকালে, যখন সরবেড়িয়া থেকে বসিরহাট কোর্টে যাচ্ছিল, তখন সেই সময় Sheikh Shahjahan মামলার সাক্ষী ভোলানাথ ঘোষের ছেলে এবং তার গাড়ি চালকের মৃত্যু হয়েছে। আর সেই দুর্ঘটনার পর থেকেই একের পর এক মারাত্মক অভিযোগ সামনে এসেছে। আর ইতিমধ্যেই যে খবর পাওয়া যাচ্ছে, আপনাদের জানিয়ে রাখবো, সাক্ষীর ছেলে এবং গাড়ি চালকের মৃত্যু হয়েছে। যেরকম জানাচ্ছিলাম আপনাদের, বাসন্তী হাইওয়েতে দুর্ঘটনা ঘটে, প্রাণে বেঁচে গিয়েছেন সাক্ষী, তবে তার ছেলে এবং গাড়ি চালকের মৃত্যু হয়েছে। আর যে অভিযোগ সামনে আসছে, যেখানে অভিযোগ উঠছে সন্দেশখালী এক নম্বর পঞ্চায়েতের সভাপতি এবং সহ সভাপতির বিরুদ্ধে হুমকি দিতেন সভাপতি সবিতা রায় এবং সহ সভাপতি মোসলেম শেখ। দুর্ঘটনা নয়, চক্রান্ত করে খুন করা হয়েছে বলে অভিযোগ করছে ভোলানাথ ঘোষের পরিবার।
বয়ারমারি পেট্রোল পাম্পের পাশে এই ঘটনা ঘটেছে। তোমাকে প্রথমেই ছবি দেখাবো, তুমি গাড়ি দেখতে পাচ্ছ, যে গাড়িতে আজকে দুর্ঘটনা ঘটেছে এবং যে গাড়ি করে ভোলানাথ ঘোষ সে নিজের ছেলেকে নিয়ে, যেটা ভোলানাথ দাবি করছেন যে তিনি কিন্তু কোর্টের উদ্দেশ্যে যাচ্ছিলেন, কোর্টের দিকে যাচ্ছিলেন, সেই গাড়ির ছবি সরাসরি দেখাচ্ছি। এবং তুমি দেখতে পাচ্ছ গাড়ির সামনের দিকে, গাড়ির সামনের দিকে একদম দুমড়ে মুচড়ে গেছে এবং রক্ত। তুমি দেখতে পাচ্ছ পাশের সিটে ড্রাইভার, তার ঠিক পাশের সিটে ভোলানাথ ঘোষের ছেলে বসেছিলেন এবং পেছনেই কিন্তু ভোলানাথ ঘোষ, যিনি সিবিআই এবং ইডির যে মামলা, সিবিআই এর মামলা, ইডির ওপরে হামলা চালানোর যে ঘটনা, সেই মামলায় অন্যতম সাক্ষী।
আমি বসে কোর্টে যাওয়ার উদ্দেশ্যে আমি বাড়ি থেকে বেরিয়েছি, বয়ারমারি পার হয়েছি, যেখানে আমার ঘটনা ঘটেছে ওই লরিটা সরবেড়িয়ার দিকে যাচ্ছিল, আমরা বাংলাদেশের দিকে আসছিলাম, একদম ডাইরেক্ট এসে আমার গাড়ি গ্যাপ। তারপর আমার গাড়ি জলে চলে গেল। অচৈতন্য অবস্থায় আমার লোকজন বার করেছে।
দুজন যারা মারা গেছে তাদের মধ্যে একজনের পরিচয় হচ্ছে সত্যজিৎ ঘোষ, যে কিনা এই Sheikh Shahjahan মামলার অন্যতম যিনি সাক্ষী ছিলেন, গাড়িতেও যিনি উপস্থিত ছিলেন সেই ভোলানাথ ঘোষের ছেলে, এবং সেই গাড়িটি যিনি চালাচ্ছিলেন একেবারে ঠিক তার নাম হচ্ছে শাহানুর আলম। শাহানুর আলম গাড়ি চালাচ্ছিলেন এবং তার পাশের সিটেই কিন্তু বসেছিলেন, সামনের সিটেই বসেছিলেন কিন্তু এই সত্যজিৎ ঘোষ। এই দুজনের মৃত্যু হয়েছে।
আমার ভাই, একটাই ভাই, আজকে বসিরহাট কোর্টে আসার কথা ছিল ভাইকে, বাবাকে। শাহজাহান শেখের যে ওই যে ঘটনা ছিল না, সিবিআই মামলায় হেনা তেনা, ইডিকে মারধর, ওর যে কার্যকলাপ, ও সাক্ষী ছিল আমার বাবা ভোলা ঘোষ। ওর কোর্টে আজকে ডেট ছিল, আসছিল, সেই গাড়িকে চক্রান্ত করে মেরে দিয়েছে। ইচ্ছা, সম্পূর্ণ ইচ্ছা, এর আগে থেকেও বিভিন্নভাবে হুমকি দিয়েছিল মারার জন্য।
ওদের থেকে ওদের বিভিন্ন লোক দ্বারা হুমকি যে শাহজাহান শেখের ওখানে একটাই রাত চলে শাহজাহান শেখ।
ভোলানাথ ঘোষের ছেলে যে অভিযোগ আনছেন বা যে কথা বলছেন সেটা কিন্তু মারাত্মক কথা। তিনি যেটা বলছেন যে আগে থেকে ট্রাক ফলো করছিল যে গাড়ি কোন দিক থেকে আসছে, এবং গাড়ি যখন সামনে আসে ট্রাক উল্টো দিক থেকে, যে ট্রাক বা মালঞ্চ দিক থেকে ফলো করছিল, এবং ট্রাক যখনই সামনে আসে ট্রাক কিন্তু প্রায় একশোর ওপর গতিবেগ, এবং সেই গতিবেগের সামনে একদম মুখোমুখি ধাক্কা মারে।
কোনোভাবে ট্রিপ করে হয়তো জানছিল সরবেড়িয়া থেকে এই টাইমে বার হচ্ছে, এরা গাড়ি নিয়ে দূরে অপেক্ষা করছিল। গাড়িটা এমনভাবে মেরেছে যেটা ওরা আসছিল সরবেড়িয়া থেকে মালঞ্চ মুখো হয়ে, আর লরিটা মালঞ্চ মুখ থেকে সরবেড়িয়া মুখো হয়ে ঠিক বাঁদিকে গাড়িটা চেপে গেছে, তবুও ওকে ধাক্কা দিয়ে দুবার ধাক্কা মেরে জলে ফেলে দিয়েছে। মানে স্পট ডেড করাটাই উদ্দেশ্য।
আমার পেছনের দিক হচ্ছে মালঞ্চ, মালঞ্চ দিক থেকে ট্রাক আসছিল। ট্রাক তুমি দেখতে পাচ্ছ সামনে যে সাদা লাইন আছে, বাঁদিকে কিন্তু ট্রাক যাবে। অর্থাৎ আমি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি এই লেন ধরে ট্রাকের যাওয়া কথা, অর্থাৎ বাঁদিকের লেন মালঞ্চ থেকে যদি ট্রাক আসে এবং এই বাঁদিকে অর্থাৎ সরবেড়িয়া থেকে যদি গাড়ি আসে, তাহলে ট্রাক এই জায়গা থেকে যদি ডান দিকে ইন্টেনশনালি না যায় তাহলে অ্যাক্সিডেন্ট কি করে হবে? এবং এতটাই ডান দিকে গেছে যে ব্যালেন্স হারিয়ে নিজেও কিন্তু ট্রাক খালের মধ্যে চলে গেছে। তো প্রাথমিকভাবে কিন্তু যেটা বোঝাই যাচ্ছে যে ব্যালেন্স হারানো এবং যেভাবে গাড়িতে ধাক্কা মারা হয়েছে বোঝাই যাচ্ছে যে গতিবেগ একশোর ওপরে থাকবে। সব মিলে কিন্তু সিবিআই এর যে দাবি, যে তারা বারবার কোর্টকে জানিয়েছেন যে শেখ শাহজাহানের যে মামলা, সেই মামলায় অভিযুক্তদের হুমকি বা সাক্ষীদের হুমকি দেওয়া হচ্ছে, এবং সেটাই কিন্তু আজকে এই অ্যাক্সিডেন্ট, এই অ্যাক্সিডেন্টের পেছনে কিন্তু আরও সিবিআই এর যে দাবি, স্থানীয় বাসিন্দাদের দাবি যে তাদের হুমকি দেওয়া হচ্ছে, সেটাই কিন্তু আরও স্ট্রংলি সামনে আসলো।
আপনারা জানেন যে এখনো জেলে রয়েছেন সন্দেশখালীর Sheikh Shahjahan, আর তারই সিবিআই মামলার অন্যতম সাক্ষী, তারই গাড়িতে হামলা চালানো হলো। মাঝে মধ্যেই ভয় দেখাতো শেখ শাহজাহানের লোকজন। পরিবারের তরফে যে অভিযোগ করা হয়েছে যে তাদের প্রায়শই হুমকি দেওয়া হতো, আর হামলার নেপথ্যে সন্দেশখালী এক নম্বর পঞ্চায়েতের সভাপতি সহ সভাপতির নাম উঠে আসছে। অন্যদিকে এই ঘটনা চক্রান্ত করে ঘটানো হয়েছে এমনই অভিযোগ করা হচ্ছে ভোলানাথ ঘোষের পরিবারের তরফে।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।